দুষ্কৃতীদের হামলার মুখে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাস চালক। কোচবিহার ডিপো থেকে সকাল 5:30 নাগাদ উত্তরবঙ্গ মেডিকেল কলেজগামী বাস কোচবিহার খাগড়াবাড়ি চৌপটিতে যাত্রী ওঠানোর জন্য থামার সময় এক পিকআপ ভ্যানের সঙ্গে সংঘর্ষ হয়। ঘটনা মিটমাট হয়ে গেলে আশপাশ থেকে কিছু অজানা দুষ্কৃতী এসে বাস চালকের উপর লোহার রড দিয়ে আঘাত হানে। জানা গেছে সেই হামলায় বাস চালক গুরুতর আহত হয়। ঘটনাস্থল থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের আধিকারিক ও কর্মীরা তাকে আহত অবস্থায় উদ্ধার করে MJN medical college এবং হাসপাতালে পাঠানো হয়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে যান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এই বিষয়ে পার্থ প্রতিম রায় বলেন যে, যারা এই কাজ করেছে তাদের কঠোর শাস্তির দাবি করি। পুলিশকে ঘটনাটি জানানো হয়েছে, তদন্ত চলছে।
আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের একটি বাস প্রতিদিন আপনারা জানেন যে সকাল 5:30টায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ অর্থাৎ শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সেই গাড়িটি যথারীতি আজকে রওনা দিয়েছিল। খাগড়াবাড়ি চৌপথিতে সেখানে থেমে কিছু প্যাসেঞ্জারকে তুলছিল। এমন সময় একটি বেসরকারি পিক আপ ভ্যান আমাদের গাড়ির পেছনে এসে লাগিয়ে দেয়। স্বভাবতই আমাদের ড্রাইভার কন্ডাক্টর নেমে সেই ড্রাইভারের সঙ্গে কথা বলে। সেই ড্রাইভার তার মালিকের সঙ্গে কথা বলে বিষয়টিকে আমাদের গাড়ির যা ক্ষতি হয়েছে সেটা পূরণ করে দেবে বলে কথা দেয়। এরকম অবস্থায় হঠাৎ করে একদল দুষ্কৃতী কোথা থেকে অতর্কিতে এসে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চালক ড্রাইভার আলমগীর রহমানকে লোহার রড দিয়ে বেধড়ক পেটাই করে। তার মাথার খুলি ক্ষতবিক্ষত হয়ে যায়, তার চোয়াল ভেঙে যায়, রক্তাক্ত হয়ে পড়ে। এরকম অবস্থায় আমাদের কন্ডাক্টর কিছুটা দূরে এসে পালিয়ে এসে ফোন করে আমাদের আধিকারিকদের সঙ্গে কথা বলে। তখন আমাদের কিছু কর্মী গিয়ে তাকে সেখান থেকে উদ্ধার করে। উদ্ধার করে কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে অ্যাডমিশন করে। আমরা এই বিষয়টি লিখিত আকারে পুন্ডিবাড়ি থানায় আমরা জানিয়েছি, আমাদের আধিকারিকরা জানিয়েছে। আমি ইতিমধ্যে এসপি কোচবিহার দ্যুতিমান ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছি যে দোষীদের চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করার ব্যবস্থা করা হবে। কারণ খাগড়াবাড়ি চৌপথিতে কারা এমন এ ধরনের জঘন্য ঘটনা বা এত দুঃসাহসিক ঘটনা ঘটানোর সাহস পেল যে একজন কর্তব্যরত সরকারি চালককে লোহার রড দিয়ে মারল এবং তাকে রক্তাক্ত করল। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে যে গাড়ির সঙ্গে ধাক্কা লেগেছে সেই গাড়ির ড্রাইভারের সঙ্গে যদি মারামারি হতো সেটার একটা কারণ থাকতো, কিন্তু এটা কারা যারা বাইরে থেকে এসে এ ধরনের অতর্কিত আক্রমণ চালালো। আমি আমাদের সেই আহত জখম সেই ড্রাইভার আলমগীর রহমানকে দেখতে কোচবিহার মেডিকেল হাসপাতালে কলেজে যাই। সেখানে সে রক্তাক্ত অবস্থায় বেডে শুয়ে রয়েছে, চিকিৎসা তার চলছে। তার মাথার খুলি বেশ কিছু জায়গায় ভেঙে গিয়েছে, তার চোয়াল ভেঙেছে, তার দাঁত ভেঙেছে, সে ভীষণভাবে আক্রান্ত হয়েছে, তার চিকিৎসা চলছে। আমি হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে কথা বলি, চিকিৎসকদের সঙ্গে কথা বলি। আমরা তার যাবতীয় ট্রিটমেন্টের ব্যবস্থা নিচ্ছি। প্রয়োজনে তাকে বাইরে নিয়ে যেতে হলেও আমরা নিয়ে যাব। কিন্তু আমাদের একটাই বক্তব্য যে অতি সত্বর দোষীদের চিহ্নিতকরণ এবং তাদেরকে অ্যারেস্ট করা হোক। আমি পুন্ডিবাড়ি থানার ওসি, এসপি সহ পুলিশ আধিকারিকদের সঙ্গে ইতিমধ্যে কথা বলে নিয়েছি। এসপি আমাকে জানিয়েছে সিসিটিভি ফুটেজ তারা সংগ্রহ করছে এবং খতিয়ে দেখে দোষীদের গ্রেপ্তার করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
Bureau NEWS, ABN24x7, Cooch Behar. কোচবিহারে অত্যাধুনিক ডিজাইন সমৃদ্ধ মহিলাদের কুর্তি, লেহেঙ্গা, ব্লাউজ, ফলস, পিকো, চুড়িদার, স্কুল ড্রেস থেকে শুরু করে আধুনিক ডিজাইনের যে কোনো পোশাক সুলভ মূল্যে তৈরি করতে হলে যোগাযোগ করুন মডার্ন লেডিস টেলারে। আমাদের ঠিকানা ভবানীগঞ্জ বাজার মধ্যস্থ RN road bylane, নতুন মসজিদের দ্বিতলে। Proprietor Moksedul Haque. Phone number 7477331046 নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।